তাই আসুন আমরা একটু বোঝার চেষ্টা করি। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করে দিয়েছেন, সুদকে হারাম করে দিয়েছেন। আজকে দেখা যাচ্ছে মুসলমানের ঘরে সন্তান মুসলমান, সুদ জানে হারাম, তারপরেও খায়। যদি কোনো হুজুর বলে, আলিম বলে, ইমাম বলে, সেই ইমাম হুজুরের পিছনে ওই সুদখোরেরাই লেগে যায়। জোরে কন ঠিক কিনা? মসজিদে যদি ইমাম সাহেব বক্তব্য দেয়, হুজুর সাহেব যদি সুদের বিরুদ্ধে কথা বলে, দেখবেন মসজিদের সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি থেকে শুরু করে না হলে কোনো দর্শক, সদস্য, মুসল্লি সুদ খায়, সে কাটর কুটুর করে মসজিদ থেকে বাহির হওয়া কয়, হুজুর চলবে না, এ হুজুর ভাল না। কয়, কি হয়েছে? কয়, হুজুর আমার পছন্দ হয় না। জোরে কন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, হুজুরের বিরুদ্ধে পাঁচ ওয়াক্ত নামাজিরা লাগে না, একজন ইমামের বিরুদ্ধে পাঁচ ওয়াক্ত নামাজিরা লাগে না। ওই গ্রামের ভিতরে যারা সুদখোর, ঘুষখোর, জিনাখোর, মদখোর, যারা হলো সবচাইতে নিকৃষ্ট পর্যায়ের মানুষ, সেই সমস্ত মানুষেরাই আলিমের পিছে লেগে থাকে। জোরে কন ঠিক কিনা? কোরআনের কথা হুজুর বলে, তারা জানে যে কোরআনের কথা ডাইরেক্ট যখন হুজুর বলে, সেই সময় দেখবেন সুদখোর, ঘুষখোর, তারপরে জিনাখোর, মদখোর, গাঁজাখোর, বাবাখোর, এদের কলিজায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে আমার সাথে জবান ছেড়ে আওয়াজ দে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরুদ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। মুহাব্বতে জোরে সোরে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, এশার নামাজ হতে আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ তোমার হাবিবের প্রতি কয়েক মর্তবা দরুদ ও সালাম প্রেরণ করেছি, যা তুমি সওয়াব দান করো লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে এক অংশ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনার মদিনায় রওজা পাকে পৌঁছায় দাও। তামাম বিশ্বের মাটির নিচে যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, পীর পয়গাম্বর, গাউস কুতুব, উস্তাদ, শাগরিদ যে যেখানে শুয়ে আছে তাদের কবরে সবটুকু পৌঁছায় দাও। বিশেষ করে খাস করে আজকে এই মাহফিলের আয়োজন যারা করলেন আর শোনার জন্য যারা আসলেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিলকে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দাও। ইয়া রব, করম তু अगर करे ओ बात ज़बा को जो दिल पर असर करे। तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। वाजअल आखिर कलामिना इंदल मौत ला इलाहा इल्लल्लाहु মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে রে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা আলহামদুলিল্লাহ, আজকে এই মাহফিলের জনাব সভাপতি সাহেব হযরত ওলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরাব্বিয়ানে ইজাম, বন্ধুতুল্য যুবক ভাইয়েরা, স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র বন্ধুরা, মাদ্রাসার তলাবায়ে ইজাম, পর্দার আড়ালে বসে আছেন অবলা সরলা আমার মা এবং বোনেরা, সকলের কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? সামনে আসেন বাবা, সামনের জায়গা পুরা করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক আমাদেরকে দয়া করে, মায়া করে, ভালোবেসে, পছন্দ করে আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের বাগানের মধ্যে বসার তৌফিক দান করলেন। সেই মাবুদের দরবারে একবার কালিমাতুশ শুকরিয়া আদায় করি, সকলে জবান ছেড়ে পড়ে নেই আলহামদুলিল্লাহ। লাখ করে দরুদ সালাম বর্ষিত হোক আকা ইমানদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সমস্ত নবীদের সর্দার, মানবতার মুক্তির দূত বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে মোহাব্বত পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী সমাজ, আপনারা সকলে কেমন আছেন? সুখে দুঃখে সর্বাবস্থায় শুকরিয়া আদায় করব কার? শুকরিয়া আদায় করলে খুশি হন কে? নিয়ামতকে বাড়ায় দেন কে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, বান্দা যখন তোমরা আমার নিয়ামত পাও, নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে বাড়ায় দেব। আল্লাহ পাক সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, বান্দা যখন তোমরা আমার নিয়ামত পাও, নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, লামে তাকিদ নুনে তাকিদ এখানে এসেছে কায়দা, অর্থাৎ অবশ্যই অবশ্যই আমি আল্লাহ পাক তোমাদের নিয়ামতকে বাড়ায় দেব। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মতো অনেক মানুষ আছে, তারা মাইকের আওয়াজ পাচ্ছে, এরকম হাটে ঘাটে মাঠে শহরে বন্দরে রাস্তাঘাটে চাষটালে বসে আছে, দোকানের সামনে বসে আছে, কোনো কাজ নাই, এমনি বসে আছে, আছে না নাই? অনেকে আবার মোবাইল ফোন নিয়ে চ্যাটিং ফাটিং করতেছে, অনেকে টিভির পর্দার সামনে বসে আছে, অনেকে আবার অসুস্থ, হাসপাতালে বিছানায় শুয়ে আছে, তার জীবন বা ও বের হয়ে যাওয়ার মতো। সে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমার এই জীবন ভালো লাগে না, তুমি আমাকে এই দুনিয়া থেকে নিয়ে যাও। জোরে বলুন ঠিক কিনা? অসুস্থ অবস্থায় আছে। সব সমস্যা থেকে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখে, ভালো রেখে আল্লাহ পাক জান্নাতের বাগানের মধ্যে বসার তৌফিক দান করলেন। সেই মাবুদের দরবারে একবার কালিমাত শুকরিয়া আবারও আদায় করে নেই, পড়ে নেই আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, যদিও আমরা দেখতেছি এই মাহফিলের মধ্যে মানুষ বেশি নাই, অল্প কিছু মানুষ আছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত নূরের ফেরেশতারা এই মাহফিলের চতুর সাইডে বেষ্টন করে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। রহমতের ফেরেশতারা বেষ্টন করে বসে আছেন। আর ওই সমস্ত ফেরেশতারা এত বেশি এসেছে আল্লাহ পাকের কাছ থেকে, একজন ফেরেশতারা ঘাড়ের উপর আর একজন ফেরেশতা দাঁড়াইছে, আর একজন ঘাড়ের উপর আর একজন ফেরেশতা দাঁড়াইছে। এরকম করতে করতে আল্লাহ পাকের আরশে মুআল্লা পর্যন্ত ফেরেশতা চলে গেছে। বলুন না সুবহানাল্লাহ। মাহফিল যখন শেষ হয়ে যাবে, মাহফিল শেষ হওয়ার পরে ফেরেশতারা রিপোর্ট নিয়ে এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে যাবেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, তোমরা কোথায় গিয়েছিলে? আপনারাই বলেন তো কোথায় আসছিল? ফেরেশতারা জানে কি জানে না? জানার পরে আল্লাহ পাক আবার জিজ্ঞাসা করে, তার কারণটা হচ্ছে আল্লাহ পাক বান্দাকে বড় ভালোবেসে মহব্বত করে আল্লাহ পাক বড় আদর করে মানুষকে বানাইছেন। এই মানুষ যখন নেক কাজ করে, ভালো কাজ করে, ফেরেশতাদের মুখ থেকে শুনতে আমার আল্লাহর বড় ভালো লাগে। কারণ হলো মানুষকে যখন আল্লাহ পাক সৃষ্টি করবেন, আদমকে যখন আল্লাহ রাব্বুল আলামিন বানাইবেন, সেই সময় ফেরেশতাদের সাথে কিন্তু পরামর্শ করেছিলেন আল্লাহ পাক। আল্লাহ পাক বলেছেন, আমি মানুষকে বানাইতে চাই। ফেরেশতারা বলেছিল, আল্লাহ মানুষকে বানানোর দরকার নাই, প্রয়োজন নাই, কেন বানাবেন? আমরাই তো আপনার জিকির আজকার তসবিহ তাহলিল শুকর আদায় করার জন্য আছি। এই মানুষকে বানাইলে তারা দুনিয়া থেকে মারামারি করবে, কাটাকাটি করবে, হিংসা বিদ্বেষ কিনা জোর জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন করবে, তার রক্তপাত করবে, দুনিয়ার মধ্যে ফাসাদ সৃষ্টি করবে। এই মানুষকে বানানোর কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক বলেছিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ পাক মানুষকে বানাইছেন, ফেরেশতারা নিষেধ করেছিল, এই জন্য ফেরেশতাদেরকে শুনাইতে, বান্দার আমলনামা ভালো কাজ শুনাইতে আমার আল্লাহর বড় ভালো লাগে।
দেখবেন মা সন্তানকে সুন্দর করে সাজায়া, গোসল করে নতুন জামা কাপড় পরায়া মা সন্তানকে এরকম নানির বাড়িতে পাঠায় দিচ্ছে, অর্থাৎ মায়ের বাড়ি। তারপর সন্তান যখন নানির বাড়িতে গিয়েছে, নানির বাড়ি থেকে আসার পরে মা সন্তানকে জিজ্ঞাসা করে, কোথায় গিয়েছিলে? ছোট কচি বাচ্চা কোথায় গিয়েছিল? মা কিন্তু নিজে সাজায় দিয়েছে। তারপরে জিজ্ঞাসা করে কোথায় গিয়েছিলে? ওই ছোট বাচ্চা যখন বলে মা নানির বাড়িতে গিয়েছিলাম, মা আবার জিজ্ঞাসা করে তোমার নানি নানু কেমন আদর করলো? বা নানা আমার কোলে নিয়ে এসেছিল, নানি কোলে নিয়ে এসেছিল, আমার আদর করেছে, আমার চুমা খেয়েছে, আমার ভালো ভালো খাবার খাওয়াইছে। মা যখন মায়ের বাড়ির কথা শোনে, মার যেমন বেশি ভালো লাগে, আমার আল্লাহ বান্দার সুনাম শুনলে আমার আল্লাহর বড় ভালো লাগে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, সাক্ষী থাক, এই মানুষকে বানাইতে তোমরা নিষেধ করছিলা, সেই মানুষেরা রাতের পর রাত জেগে জেগে সেখানে কি করে? ফেরেশতারা বলে, আল্লাহ, সেই সমস্ত মানুষেরা বসে বসে তোমার কোরআনের আলোচনা শুনতেছে। বলে কি আলোচনা শুনে? বলে হুজুর সাহেব আলোচনা করতেছে। বলে কিসের আলোচনা করে? বলে তোমার জান্নাতের আলোচনা করে। জান্নাতের আশায় তারা বসে আছে, জাহান্নাম থেকে মুক্তি চায়। আমার আল্লাহ ডাক দে বলে, ও ফেরেশতারা, তারা কি আমার জান্নাত দেখছে? বলে না, দেখে নাই। জাহান্নাম দেখেছে? বলে না, তাও দেখে নাই। বলে যারা জান্নাত দেখতো তাহলে কি করতো? বলে তারা যে জান্নাত দেখতো, দুনিয়াবি সব বাদ দিয়ে জান্নাতের আশায় তারা সব সময় আমল করত। জাহান্নাম থেকে মুক্তি, জাহান্নাম যদি দেখতো, জাহান্নাম থেকে মুক্তির জন্য তারা দান খয়রাত করতো, সেজদায় পড়ে থাকতো। আমার আল্লাহ ডাকতে বলে, তারা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আমি আল্লাহরে দেখে নাই, তারপরও তারা বিশ্বাস করেছে নবীর কথা অনুযায়ী, কোরআনের কথা অনুযায়ী। ও ফেরেশতারা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক ওই বান্দা বান্দির তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে আমি আল্লাহ তাদেরকে জান্নাতি মানুষ হিসাবে কবুল করে নিলাম। আমার ভাইরা, এই জন্য আল্লাহ পাকের কোরআন শুনতে হবে। কোরআন শুনলে আল্লাহ পাক ইমানকে বাড়ায় দেয়। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দার সামনে যখন আল্লাহ পাকের আলোচনা করা হয়, মুমিন বান্দার কলবটা অন্তরটা ভয়ে কম্পিত হতে থাকে। আর কোরআন থেকে যখন আলোচনা করা হয়, মুমিন বান্দার জাদাতুহুম ঈমানা, মুমিন বান্দার ঈমান বাড়তে থাকে।
সমুদ্রের পানির মধ্যে বাতাস লাগলে যেমন ঢেউ খেলতে থাকে, মুমিন বান্দা যখন কোরআনের আলোচনা শুনে মুমিন বান্দার ঈমান তেমন বাড়তে থাকে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাই আসেন আমরা এখান থেকে কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনবো। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন বলেন। কোরআন এমন একটি কিতাব, এই কিতাবের আলোচনা করে কেউ কোনোদিন শেষ করতে পারবে না। মহাসমুদ্র, আল্লাহ পাক যেন আটলান্টিক মহাসাগর, সাত সাগরের পানিকে যেন একটা ঝিনুকের মধ্যে আল্লাহ পাক রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দুনিয়াতে এমন কোন মুফাসসির নাই, এমন কোন মুহাদ্দিস নেই, মুফতি মুহাদ্দিস মুফাসসির কেউ কোনোদিন বলতে পারে নাই যে আমি যে তাফসির লিখেছি, আমি যে তাফসির করেছি, এরপরে আর কোরআনের কোনো তাফসির হবে না, এটাই শেষ তাফসিরটা বলতে পারে নাই। কারণ হচ্ছে মহাসমুদ্র আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, এর আলোচনা করে পৃথিবীর কোনো মানুষ কোনোদিন শেষ করতে পারবে না। আল্লাহ পাক নিজেই কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করেছেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন, সমুদ্র মহাসমুদ্রের পানিকে যদি কালি বানানো হয় আর রবের কালামের ব্যাখ্যা লেখা শুরু করে দেওয়া হয়, লিখতে লিখতে এক সময় মহাসমুদ্রের সব পানিগুলো শেষ হয়ে যাবে, আল্লাহ পাকের কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ। সেই কোরআন থেকে আলোচনা শুনবো। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পুরাপুরি পরিপূর্ণভাবে দাখিল হও। সুবহানাল্লাহ। কোন কিছু মানবেন কিছু মানবেন না, তা হবে না, তা হবে না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। যেরকম ঠিক কিনা? আমরা মুসলমান, কোরআন কারীমের যেগুলো বিষয়গুলো আমাদের জন্য সহজ সেগুলো মানতে চাই, আর যেগুলো কঠিন আমার বিরুদ্ধে চলে যায় সেগুলো আমরা মানতে চাই না। যেরকম ঠিক কিনা? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক সুদকে হালাল করছেন না হারাম করছেন? আল্লাহ পাক বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি সুদকে ধ্বংস করে দিব আর দানকে আমি রব্বুল আলামিন বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ কোন। কিন্তু দেখা যাচ্ছে আল্লাহ পাক বলেছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। এবং হাকুল্লাহুর রিবা ওয়া ইরবিস সাদাকাত, আমি সুদকে ধ্বংস করে দিব, সমূলে ধ্বংস করে দিব, আর আমি রব্বুল আলামিন দান খয়রাতকে আমি রব্বুল আলামিন বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ কোন। কিন্তু মুসলমান দেখা যায় এমন কোন মুসলমান নাই যেই মুসলমান জানে না সুদ খাওয়া যাবে না। সব মুসলমান জানে, তারপরেও মুসলমান সুদ খায়। হাদিস শরীফের মধ্যে এসেছে সবচাইতে সুদের নিম্ন পর্যায়ে গুনাহ হচ্ছে নিজের মায়ের সাথে জিনা করার গুনাহ। জোরে কন নাউজুবিল্লাহ। 72টা গুনার মধ্যে সর্বনিম্ন গুনাহ হচ্ছে নিজের মায়ের সাথে জিনা করা। আর সবচাইতে বেশি বড় গুনাহ হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে জিহাদ ঘোষণা করা। আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে জিহাদ ঘোষণা করে আমরা পারবো? জোরে বলেন পারবো? আমাদের শক্তি আছে। একজন ব্যক্তি দুনিয়াতে এসেছিলেন, নমরুদ নাম। এই নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেছিল। আল্লাহ পাক নমরুদকে মারার জন্য বড় কিছু লাগে নাই, যে আল্লাহ পাক বনের একটা পাগলা হাতি দিয়ে নমরুদকে মারছে তা না, বড় জিনিস লাগে নাই যে পাগলা হাতি আসে তারে সুর দিয়ে পেঁচায় থেকনায় থেকনায় মারবে, তা প্রয়োজন হয় নাই। আল্লাহ পাক একটা মশা দিয়ে মারছে, সেই মশাটাও আবার আপনার সুস্থ না, অসুস্থ, ন্যাংরা মশা, বোঝেন নাই, আধা পাগল, এক বেলা পাগল থাকে আর এক বেলা ভালো হয়, অন্ধ আবার চোখেও দেখে না। একটা অন্ধ আধা পাগল ন্যাংরা মশা দিয়ে যে যত বড় দুশ্মন আল্লাহর, আল্লাহ পাক তারা সেভাবে ধ্বংস করে দেয়। জোরে কোন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, তাই আসুন আমরা একটু বোঝার চেষ্টা করি। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করে দিয়েছেন, সুদকে হারাম করে দিয়েছেন। আজকে দেখা যাচ্ছে মুসলমানের ঘরে সন্তান মুসলমান সুদ জানে হারাম, তারপরেও খায়। যদি কোনো হুজুর বলে, আলিম বলে, ইমাম বলে, সেই ইমাম হুজুরের পিছনে ওই সুদখোরেরাই লেগে যায়। জোরে কোন ঠিক কিনা? মসজিদে যদি ইমাম সাহেব বক্তব্য দেয়, হুজুর সাহেব যদি সুদের বিরুদ্ধে কথা বলে, দেখবেন মসজিদের সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি থেকে শুরু করে না হলে কোনো দর্শক সদস্য মুসল্লি সুদ খায়, সে কাটুর কুটুর করে মসজিদ থেকে বাহির হওয়া কয় হুজুর চলবে না, এ হুজুর ভাল না। কি হয়েছে? হুজুর আমার পছন্দ হয় না। জোরে কন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, হুজুরের বিরুদ্ধে পাঁচ ওয়াক্ত নামাজিরা লাগে না, একজন ইমামের বিরুদ্ধে পাঁচ ওয়াক্ত নামাজিরা লাগে না। ওই গ্রামের ভিতরে যারা সুদখোর, ঘুষখোর, জিনাখোর, মদখোর, যারা হলো সবচাইতে নিকৃষ্ট পর্যায়ের মানুষ, সেই সমস্ত মানুষেরাই আলিমের পিছে লেগে থাকে। জোরে কোন ঠিক কিনা?
কোরআনের কথা হুজুর বলে, তারা জানে যে কোরআনের কথা ডাইরেক্ট যখন হুজুর বলে, সেই সময় দেখবেন সুদখোর, ঘুষখোর, তারপরে জিনাখোর, মদখোর, গাঁজাখোর, বাবাখোর, এদের কলিজায় লেগে যায়। জোরে।